হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী সকাল আটটা সাতান্ন মিনিট পর্যন্ত। নক্ষত্র উত্তর ফাল্গুনী, করণ বালব কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগ অতিগণ্ড, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল সাতটা দশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি দশটায়, চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা ষোলো মিনিট থেকে বিকেল চারটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। বাইরের ক্রিয়াকলাপ আজ ক্লান্তিকর এবং ধকলসাধ্য হবে আপনার জন্য। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আজকে আনন্দ আনবে। আপনার স্ত্রীর সাথে পিকনিকে যাওয়ার পক্ষে দিনটি অত্যন্ত ভালো। এটি যে শুধু আপনার মেজাজকে পরিবর্তন করবে তাই নয়, বরং আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝিও মিটে যাবে। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আজকের দিনে আপনি আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। আজকে ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আপনার কার্যসূচিতে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের জন্য খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় সোনার চামচ ব্যবহার করুন। বৃষ রাশি, শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করে দিন। যে সমস্ত লোকেরা ঋণ নিতে চেয়েছিলেন আজকে তাদের কিন্তু যে কোনো অর্থে অর্থ ফেরত দিতে হতে পারে এবং সমস্যায় আপনারা পড়তে পারেন। আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের আজকে শান্ত থাকা দরকার। পরীক্ষার ভয়কে নিজেকে বিচলিত হতে দেবেন না। আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে। আপনার সঙ্গী আপনার থেকে কিছু সময় আজকে পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। আজকে তার হতাশা স্পষ্টতাই আপনার সামনে আসবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা, একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে তা প্রবাহিত জলে নিক্ষেপ করে দিন। এর ফলে আর্থিক অবস্থা আপনার ভালো হয়ে যাবে। মিথুন রাশি, অন্যদের জন্য আপনার মানুষের প্রশংসা করে আপনি আজকে সাফল্য লাভ করতে পারবেন। আজ আর্থিক সুবিধা আপনার অনেক সমস্যার সমাধান করে দেবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার কিছু নতুন সুযোগ আজ পাবেন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে।
আপনার বৈবাহিক জীবনকে ভালো করবার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়েও বেশি ভালো ফল দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ভগবানে বিশ্বাস করুন এবং সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন। এর ফলে আপনার জীবনটা খুব সুন্দর কাটবে। কর্কট রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। আজ অর্থের আগমন আপনার অনেক আর্থিক ঝামেলা মিটিয়ে দেবে। আজকে আপনার জন্য বুঝতে পারার সঠিক সময় যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি আপনাকে গরম জলের মধ্যে ফেলতে পারে। বান্ধবী আজকে আপনাকে প্রতারিত করতে পারে। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময় ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে আজকে একটু চাপে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে খুশি এবং সুখ আনতে একদিন নুন ছাড়া খাবার খান। সিংহ রাশি, আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। যদিও কেউ কাউকে ঋণ দেওয়ার বা কথা বিষয় পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি একটু শান্তি বোধ করবেন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। আপনি কোনো মূল্যবান পরামর্শ তাদের থেকে বেছে নিতে পারেন। ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে মিলেও কাজ করবেন। ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আপনার স্ত্রী আজ তার নিজের কাজ নিয়ে খুব বেশি ব্যস্ত থাকবে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ অভাবে হিজড়ে বর্গের মানুষদের সাহায্য করলে প্রেম জীবন আপনার মধুর থাকবে। কন্যা রাশি, বাচ্চারা আপনার সন্ধ্যাটা উজ্জ্বল করে তুলবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তবে আজ থেকেই অর্থ সাশ্রয় শুরু করে দিন। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার ভালোবাসার জীবন আজ সত্যিই সত্যি আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনবে। এই রাশিচক্রের অধীনে ব্যবসায়ীরা আজকে ভ্রমণ তাদের হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপও দেবে। আজকে অফিসে গসিপিং এড়ানো উচিত। আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আজ আপনার স্ত্রী আপনাকে তার জীবনে আপনি বিশ্বের একমাত্র ব্যক্তি বলেই মনে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সংসারে সুখ শান্তি বজায় রাখতে হনুমান মন্দিরে বুন্দিয়ার লাড্ডু নিবেদন করুন। তুলা রাশি, আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পায়চারিতে বেরোন। আজ আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে জিজ্ঞেসও করতে পারেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার কাজ কর্মক্ষেত্রে একজন অসাধারণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। এই রাশি লোকেরা খুবই কৌতূহলী হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। কিন্তু আজ একা থাকাটা খুব একটা সহজ হবে না আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটি যত্ন করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশি, আপনি ভ্রমণ করার পক্ষে খুবই দুর্বল, তাই দীর্ঘযাত্রা এড়ানোর চেষ্টা করুন। আজকে চাকরিতে আপনাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। উদ্যম হারাবেন না, ব্যর্থতা তো একদমই স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। কর্মক্ষেত্রে শত্রুরা শুধুমাত্র একটি ভালো কাজের জন্য আপনার সাথে বন্ধুত্ব করতে পারে। আজকে আপনি অযথা জটিলতার থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনার স্ত্রী আজ আপনার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারেন, যেটা আপনাকে হতাশা করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ প্রেম জীবন সুন্দর করতে শিবলিঙ্গের মাথায় রোজ জল ঢালুন। ধনু রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ রক্তচাপের কারণ হতে পারে। আপনার পরিস্থিতির মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস তৈরি হবে। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিস অর্থ ব্যয় করার জন্য আপনি আপনার স্ত্রীর প্রতি বিচলিত হবেন। আপনার চোখের তারা খুব উজ্জ্বল, যা আপনার প্রেমিকাকে একটি অন্ধ রাত প্রজ্বলিত করতে পারে। পর্যটনের ক্ষেত্রেও আপনাকে লোভনীয় পেশা দিতে পারে। এখন আপনার উচ্চাশা উপলব্ধি করা এবং তার জন্য কঠোর পরিশ্রম করার সময়। সাফল্য আপনার জন্য ব্যগ্র হয়ে প্রতিজ্ঞা করছে। কোনো খবর না দিয়ে আজকে আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে, তার আপ্যায়নে আপনার মূল্যবান সময়টা ব্যয় হতে পারে। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ দরিদ্র ব্যক্তিকে বার্লি, কালো সর্ষের বীজ এবং মূল দান করলে স্বাস্থ্য আপনার প্রচণ্ড ভালো থাকবে। মকর রাশি, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আপনার ভাই বোনদের সহায়তা আজ আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে আজ সাহায্য করবে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ আজ পুরস্কৃত হবে না। সহকর্মীদের সামাল সামলানোর সময় কৌশলের প্রয়োজন। আজ নিজের কাছ থেকে বিরত থেকে আপনি কিছুটা সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। যদি আজ আপনি আপনার জীবনসঙ্গীর ছোট চাহিদা পূরণ না করেন তাহলে সে একটু কষ্ট পেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সাদা ফুল ও কিছু অর্থ জলে নিক্ষেপ করলে আপনার আর্থিক পরিস্থিতি খুব ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা লাভ করতে পারবেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। ভালোবাসার উচ্ছ্বাস আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পেছনে আপনার পরিবারের যথেষ্ট সহায়তা রয়েছে। জীবনের জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যের সাথে সময় কাটাতে পারেন। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিনটাকে প্রচণ্ড আনন্দময় করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্য কর্মজীবতে জীবনে উন্নতির জন্য স্কুল, হোস্টেল বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে বই বা অন্যান্য শিক্ষা সামগ্রী আপনি দান করে দিন। মীন রাশি, প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা অনুসারেই এগোবে। আজকে বাচ্চাদের মাধ্যমে আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আজ আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। আপনার বাবা মায়ের কাছে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করার সঠিক সময়, তারা আপনাকে পূর্ণ সহায়তা করবে। আপনাকে মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং এটির অর্জন নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজ হৃদস্পন্দন মেলাতে পারবেন। আজকে আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদেরকেও সময় দেওয়া দরকার, এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন। কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। আজ আপনি জানতে পারবেন বিয়ে কেন স্বর্গে তৈরি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আপনার কাজের টেবিলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এর ফলে কর্মজীবন আপনার সফল হয়ে যাবে।